আমার যখনই বর্ষাকালে জল লাগে এটা না বড় হয়ে যায়, জানি না কেন এটা কি হয়েছে। কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্টে জানিও। রুদ্ররাম, গাড়িটা কেমন হয়েছে? ভালো। এটাতে কিসের গাড়ি বলো তো? টাকার গাড়ি। এখান দিয়ে ফোন করবা সব টাকা বেরিয়ে যাবে। তবে তোমার হচ্ছে সমুদ্রের উপর দিয়ে আমরা নৌকা করে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। না জলের অবস্থা দেখেছো ভাই সাব। বাবা বাড়িতে যাবো কিভাবে? অবস্থা দেখো রাস্তাঘাটে তো পুরো শেষ। আমরা এই বৃষ্টির মধ্যে আবার যাবো কিভাবে? কি জোরে বৃষ্টি নেমেছে। চলে গেল মা, চলে গেল মা, চলে গেল। ও মেরে দেবে, ও মেরে দেবে ওকে। তুই আমার পাশে কেন এসছিস? এ মামা। Alright, so hey guys, কি তো চলে এসেছে new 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 new. তো আজকে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সবকিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগটা কি হচ্ছে। বাট ভাই আমি একটা কথা তোমাদের বলে নিই, আমি যেখানে আজকে যাচ্ছি আমার মামা বাড়ি, ঠিক আছে? তো মেনলি আমি আগের দিন আমার যাওয়ার কথা ছিল, আমি ভাই কাজের জন্য আমি যেতে পারিনি, ঠিক আছে? তো আমাকে দাদা দিদি বৌদি সবাই আমাকে বলছিল যে যাওয়ার কথা। ভাই প্রথম কথা হচ্ছে বৃষ্টি হচ্ছে, দ্বিতীয় কথা আমার কাজও ছিল, ঠিক আছে? সেই জন্য আমি যেতে পারিনি। আর আজকে যাচ্ছি আমি একা না, আজকে যাচ্ছি আমি হচ্ছে আপাতত হয়ে গেছি রেডি। আমার সাথে এই যে মাও যাচ্ছে। মা রেডি তুমি? তাড়াতাড়ি এই যে মাসমুনি এখন রেডি হয়ে আবার ঘুমায় পড়ছে, দেখো অবস্থা। মাসমুনি রেডি হয়ে আবার ঘুমিয়ে পড়ছে। তাড়াতাড়ি চলো বেরাতে হবে, ঠিক আছে? চলো চলো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আপাতত এখন আমরা যাবো হচ্ছে বাইরের দিকে, তো কোথায় কোথায় যাই না কি হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তবে এই জাস্ট আমরা ফাইনালি এখন বেরোলাম। আর মার হাতে কি রয়েছে এগুলো? কি নিয়েছো? গাড়ি নিয়েছো? কার? ওই ইসেদের জন্য, দাদার ছেলে মেয়েদের জন্য। দেখি গাড়িটা একটু খোলো, একটা খোলো। ওরে বাবা অ্যাম্বুলেন্স নিয়েছে, আবার নিচে রয়েছে আবার একটা গাড়ি। দেখি, ওরে বাবা কত গাড়ি তোমাদের। গাড়ি নিয়েছে। তুমি কি নিয়েছো এর মধ্যে? তুমিও গাড়ি নিয়েছো? এত গাড়ি নিয়ে কি হবে? চার চাকা নিয়ে আসতে হবে তোমার মনে হচ্ছে। এই হয়ে গেছে মা রেডি ফাইনালি। এবার আমরা বেরাচ্ছি, রাস্তার দিকে যাবো। আর মাসিমণির হাতেও গাড়ি, মার হাতেও গাড়ি, আমার হাতে ভাই সব কিছু নেই, কারণ ভাই আমি নিইনি। আমি এত গাড়ি নিয়ে কী করবো? আমার যে আমার মানে ছোটোবেলার গাড়িগুলো না আমি দেখছিলাম, ঠিক আছে? তো আমি অনেক দেখছিলাম, দেখতে দেখতে ভাবছিলাম যে না ভাই চলো আমার যে ছোটো ছোটো গাড়ি না, ওটা তোমাদের পরে অন্য ব্লগে আমি শেয়ার করবো। যেমন ছোটো ছোটো মানে ছোটোবেলায় যে ছোটো ছোটো গাড়িগুলো ছিল সেগুলো আমি তোমাদের দেখাবো, পরে দেখাবো, এখন না। তো এখন আমি যাই টোটো আসুক, কারণ বৃষ্টি তো আমার পিছন দিয়ে মেঘ সেই লেভেলের করেছে। আমার পিছনে দেখতে পাচ্ছ মেঘ, কিন্তু আমার সামনে ভাই পরিষ্কার মেঘ, আর পিছন দিয়ে এখন বৃষ্টি আসবে। জানি না ভাই কত কতক্ষণে আমি যেতে পারবো। হ্যাঁ এই জুতোটাই পরলাম, কারণ বৃষ্টি আসবে, বৃষ্টির মধ্যে যদি আবার ভিজে ভিজে যাই, ওই জন্য এই স্লিপারটাই ঠিক আছে। কিটো পরতে লাগে না, আমার ভালো লাগে না কিটো পরতে, একদম পুরো বেকার একটা লাগে। বুট পরতাম, কিন্তু বুট তো যা মেঘের যা ওয়েদার, বৃষ্টি চলে আসবে এক্ষুনি।
একটা কথা বলবো, তোমাকে কিন্তু আজকে সুন্দর লাগছে, কিউট লাগছে। হ্যাঁ তোমাকে যেটা কিউট লাগছে, কিউট
কি তো পরে তো
কিউট মা, কিউট। চলো আগে টোটো ধরি, টোটো ধরে দেন এটা নিয়ে কি করবো, তুমি নাও, তোমার হাতে নিয়ে চলো।
ধর, আমার হাতে শক্তি নাই।
হাতে শক্তি নাই নাকি, তো চলো আপাতত যাওয়া যাক। উঠে গেলাম ফাইনালি টোটোতে।
চিন্তা করবে না, অফিসে যাচ্ছি।
কিছু বলবা?
অফিসে যাচ্ছি না।
কিছু বলবা না? চলো আপাতত বৃষ্টি আসবে এখন, চলো আপাতত যাওয়া যাক, ঠিক আছে? কারণ যে লেভেলে বৃষ্টি আসবে, আমি ভাই যখনই ভাবি যে একটু ভালো কোথাও যাবো, একটু ঘুরতে বেরোবো, তখনই বৃষ্টি চলে আসে। আমার ভাগ্যই খারাপ।
A few moments later.
তবে ফাইনালি চলে আসলাম কেষ্টপুর ভাই সাহেব। আর আকাশের যে ওয়েদার আমার পিছনে দেখতে পাচ্ছ, এখনো মেঘ করে রয়েছে, বৃষ্টিটা এখনো আসেনি ভাই সাহেব, তাও আমরা বৃষ্টির আগেই চলে যাচ্ছি, ঠিক আছে? তো আপাতত যাওয়া যাক। পিছনে রয়েছে মা আর মাসিমুনি, আর দেন আমি রয়েছি, তিনজনে আপাতত রয়েছি। আর বাবারও আসার কথা আজকে, ঠিক আছে? আজকে মামা বাড়িতে না বাবারও আসার কথা, বাট বাবা এসছে কিনা জানি না। আমার তো যেহেতু ফোনে রিচার্জ নাই, আমি বাবাকে ফোন করে কল করে জিজ্ঞেস করতে পারছি না যে বাবা কোথায় আছে নাকি, ঠিক আছে? মা আবার হাত দেখায়। তো দেন চলো আপাতত যাই এবার, ঠিক আছে? তারপরে গিয়ে কথা বলছি, চলো। তবে ফাইনালি চলে তো এসেছিলাম মামা বাড়িতে, আর এখন একটু ওপরের দিকে যাবো, কারণ ওপরে নাকি ভাই সাহেব কীর্তন হচ্ছে, ঠিক আছে? আর ভাই সাহেব ওয়েদারের দেখো, ওয়েদারের যা অবস্থা, পুরো আকাশ পুরো কালো হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছিল, দেখো নিচে বৃষ্টি হচ্ছিল, নিচে বৃষ্টি হচ্ছিল জাস্ট একটু আগে। তো আমি এখন আপাতত আছি হচ্ছে আমার মামা বাড়ির একটা রুমে। তো এই রুমটাতে মা মানে আমার দাদারা দাদারা কদিন পরে হয়তো চলে আসবে, তো আমি মার সাথে আসলাম দেখতে। তো আপাতত এখন এখান থেকে দেখে তোমাদের সাথে আর কি কথা বলছি। হ্যাঁ চলো ওপরে যাই। হ্যাঁ বলো। হ্যাঁ চলো ওপরে যাই।
Five minutes later.
রুদ্ররাম, গাড়িটা কেমন হয়েছে? ভালো। এটাতে কিসের গাড়ি বলো তো? টাকার গাড়ি। এখান দিয়ে ফোন করবা সব টাকা বেরিয়ে যাবে। এই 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 উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে, এই যে এই উপরটা, হ্যাঁ এখানটা দিয়ে টাকা বেরোবে।
না না, টাকা বেরোনো হিন্দি রাখ।
টাকা উপর, আর এখান দিয়ে ফোন করতে হয়, এখান দিয়ে ফোন করতে হয়। ফোন করবে, টাকা দিয়ে চলে যাবে ঘরে।
কিছু বলবা? তো ভেবে ফাইনালি বৌদির ঘরে আবার আজকে খাইতে আসলাম। বৌদি তোমার হাতের রান্না কিন্তু আগের দিন চিকেনটা কিন্তু একটু ঝাল হয়ে গেছিল, আমি খেতে পারিনি। ভাই আগের দিন চিকেন তোমার ঝাল লেগেছিল?
আজকে তরকারি দেখ তোর ঝাল লাগে নাকি?
হ্যাঁ আজকে লাগবে না, আজকে যে তরকারি আছে ঝাল লাগবে না। তুমি খাবে নাকি?
খেয়ে দেখ।
খাবে নাকি তুমি?
না তুই খা। হ্যাঁ তোমার ঝাল লাগবে।
আমার ঝাল লাগবে? আমার তো ঝাল লাগে, ঝাল না খেয়ে খেয়ে অভ্যাস আমার।
তুই বলিস নি যেমন যে বৌদি আসবো তেমন শুধু ভাত খা, কি করবি?
আরে না শুধু ভাত কোথায়, কি এত তরকারি রয়েছে বলে শুধু ভাত।
বললে তো যে বৌদি আমি আসছি।
আরে না বেশি খাবো না, আবার খেতে হবে না পরে, আপাতত এটা খেয়ে নি। তো খেয়ে টেয়ে তারপর তো কথা বলছি, দাঁড়াও। হ্যাঁ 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 আগে খাই। ওফ তো ভেবে এই জাস্ট খেয়ে দিয়ে আসলাম ভাই সব সেরা, মানে কি বলবো, খেতে খেতে না এখানে আসলে আমার খেতে খেতে পেটও ভরে যায়, আর কি বলবো কিছু বলার নেই। এবার বেরোবো হচ্ছে বাড়ির দিকে।
Five minutes later.
এ মামা গাড়ি নিয়ে কেমন লাগছে মামা? এই মামা এই যে এই যে এই যে তাকাও তাকাও।
এই যে এই যে এই যে
এ মামা কেন? এ ও মেরে দেবে, ও মেরেই দেবে ওকে, তুই আমার পাশে কেন এসছিস? এ এ মামা এই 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 যে ফটো, এই যে। আরে না বলে তুলবে না।
সরে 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 ভাই টাকা তুলুক সরে।
এ না না গাড়িটা ধরো, গাড়িটা ধরো, গাড়িটা নাও, গাড়িটা নাও, মুখ গাঢ় হয়ে যাচ্ছে ওর।
ও নিতে চাইছে না।
এ মামা এই যে এই যে ফোনে ফোনে আলোতে তাকাও, আলোতে।
এই যে লাইট, এই যে লাইট,
ওর রাগ হয়েছে, ও বলছে তুলবে না, ওর রাগ হয়েছে। রাগ হয়েছে তোমার? আবার হাসে দেখো, রাগ হয়েছে তোমার? এ তোমার রাগ হয়েছে? বলো বলো।
এই যে চুপটি এবার চলে গেলাম, এই চলে গেলাম।
এই যে
এই যে মিষ্টি কি
এই যে চলে গেল, চলে গেল, চলে গেল, মা চলে গেল, মা চলে গেল।
টাটা।
গাড়ি নিয়ে যাবে। হ্যালো গাইস বল, হ্যালো গাইস ভালো আছো? এই মামা
ওই দেখো, এই দেখো, এই দেখো, গাড়ি, ওই যে, এই যে লাইট,
এই এই যে লাইট, এই যে
ওই যে, ওই যে
এই যে গাড়িটা একটু নামা হালকা নিচে। হ্যাঁ বল। বাহ, ওয়াও, নাইস নাইস। ও আর দাঁড়াবে না, ও বলছে কি আমার আমাকে নিয়ে এত কোথায় যাবে? এ কোথায় যাবে তুমি? কোথায় যাবে? আ কোথায় যাবে?
ফুটি কিনে নিয়ে তো থামস আপ কিনে ওই দেখ।
কোথায় যাবে তুমি? এ বাবা, বাড়িতে যাবো কিভাবে? অবস্থা দেখো রাস্তাঘাটে তো পুরো শেষ। আমরা এই বৃষ্টির মধ্যে আবার যাবো কিভাবে? কি জোরে বৃষ্টি নেমেছে, অবস্থা দেখেছো? এত বৃষ্টির মধ্যে এবার আমরা কিভাবে যাই? হে প্রভু, গলা অব্দি পানি আ গিয়া, এবার আমি কি করি? তবে ফাইনালি এখন হচ্ছে মেন ব্যাপার, আমাদের একটু বৃষ্টিটা কমেছে। আর এই হচ্ছে মা, আর এই হচ্ছে আমি, আর সামনে রয়েছে মাসিমণি, এই ঠিক আছে। তো আপাতত ফাইনালি এখন আমরা যাচ্ছি সামনে দিয়ে, কারণ ভাই সাহেব অনেকটা পরিমাণ রাত হয়ে গেছে, আর এখন আমাদের বৃষ্টিটাও পড়ছে, ঠিক আছে, বৃষ্টিও ফেস করতে হচ্ছে না মা?
হ্যাঁ বৃষ্টি।
বৃষ্টি। তো চলো আপাতত হচ্ছে এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। এখন আমাদের প্রথমে ধরতে হবে বাস। আর বাবা এসেছিলো, বাবার সাথে সেরকম একটা কথা হলো না, খেয়ে দেওয়ার সে চলে গেছে কিনা বুঝতে পারছি না। আমি জিজ্ঞেস করলাম, বলছে মামা বাড়িতে ওখানে নেই, এবার কোথায় গেছে আমি জানি না। আর আমার ফোনে রিচার্জও নেই ভাই সাহেব যে ফোন করে কথা বলবো বা কিছু, তো যাই না, আমাদের এইভাবে বেরিয়ে যেতে হবে আপাতত। এখন যাই আপাতত।
তোর মার ফোনে ফোন কর।
মার ফোনে ফোন করবো, আমার ফোনে রিচার্জ কোথায়? বাহ, এই তো মা পাশে রয়েছে, তুমি তো সেই কথা বলো। বাহ,
না ওই ফোনটা নিয়ে তোর বাবা।
এই ফোন দিয়ে বাবার ফোনে ফোন।
ও তোমার ফোন দিয়ে বাবার ফোনে ফোন করবো, ঠিক আছে দাও দেখি ফোন করি।
Five minutes later.
ভাই সাহেব কত জল জমেছে ভাই সাহেব রাস্তায়, আমরা ভাই বাসে বসে আছি বলে এতটা বুঝতে পারছি না। জলের অবস্থা দেখেছো ভাই সাহেব, সেই লেভেলের আজকে বৃষ্টি হয়েছে, জল জলই জল। সাহেব এ তো মনে হচ্ছে সমুদ্রের উপর দিয়ে আমরা নৌকা করে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। আমরা রয়েছে কিন্তু ভাই সাহেব বাসে, দেখতে পাচ্ছ বাসের মধ্যে রয়েছে জল, দেখো ভাই। এই কাকুর তো পুরো হাঁটু অব্দি জল হয়ে গেল।
সমুদ্র পুরো মনে হচ্ছে ভাই, সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে দেখো ভাই, তার জলের যা গতিবেগ। ঠিক আছে চলো তারপরে দেখাই। তবে ভাই জাস্ট বাস থেকে নামলাম, এবার যাচ্ছি মানে বাড়ির দিকে যাবো এবার। মা দেখতে পেলে রাস্তায় কত জল ছিল, অনেক জল ছিল।
হ্যাঁ, অনেক জল।
মাসুমনি কোথায়, সে কত পিছনে রয়েছে। আসো তাড়াতাড়ি আসো, রাস্তায় কতটা জল ছিল দেখলা, হাঁটু ওপরে জল। আমি তো ভাবছিলাম যে ভাই এতটা বৃষ্টি হয়নি, তারপর ভাবলাম যে কখন হলো ভাই এতটা বৃষ্টি, সেই লেভেলের জল জমে গেছে। তো চলো আবার এখন যাচ্ছে সেদিন বাড়ির দিকে। ফাইনালি চলে আসলাম এই এখন বাড়িতে, ঠিক আছে। আর মারা এই এখন ড্রেস আপ ড্রেস আপ ছাড়ছে, ঠিক আছে। তো ও ওটা নিয়ে কোনো ম্যান্টারি না। তো মেনলি দেখো আজকে যেহেতু বৃষ্টি সেই লেভেলের হচ্ছিল, ঠিক আছে, রাস্তায়, আর ভাই জল লেগে না ভাই আমার একটা পায়ের তলায় একটা জিনিস আছে, ঠিক আছে। তো ওই জিনিসটা না ভাই আজকে অনেকটা বড় হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো ভাই সাব, আমার যখনই বর্ষাকালে জল লাগে এটা না বড় হয়ে যায়, জানি না কেন এটা কি হয়েছে। কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্টে জানিও তো। এটা আমার কোনো সেরকম একটা ব্যথা নেই বুঝলে, কিন্তু ভাই
ইনফেকশন হচ্ছে ওখানে না, ফাঁকা পঞ্চের মতো জল লাগলে ছড়িয়ে যায়, জীবাণু আছে ওখানে।
কিন্তু মা এটার মধ্যে সেরকম কিছু নেই গো, আমার লাগে না, কিন্তু ওই নোনতা জল লাগলে না সে আমার জ্বালা করে।
নুনটা কি জীবাণু, যত পচা জল বুঝিস না, বিষাক্ত জল ওগুলো।
কিন্তু হুট আজকে বড় হয়ে গেছে, বর্ষার জল লাগলো না। ঠিক আছে, চাপ নেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।